আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকল দেখতে পাচ্ছেন আমার বিকাশে এখন আছে শূন্য দশমিক আটাত্তর, হ্যাঁ এক টাকাও নাই, আটাত্তর পয়সা অনলি। এখন আমি এইখান থেকে আমি তিন হাজার টাকা লোন আনবো। ও এই দেখেন আমার লোনের লিমিট হচ্ছে তিন হাজার টাকা। এখানে আমি তিন হাজার টাকা লোন আনতে পারবো, অথবা আমি যা ইচ্ছা মন সেদিন কিনে পরে টাকা দিতে পারবো, পুরো একটা ক্রেডিট কার্ডের মতো। এই দেখেন এখন আমি কীভাবে লোন আনি। বিকাশে আমার ব্যালেন্স আটাত্তর পয়সা। এ দেখেন এই প্রথমে আমাদের এখানে চাপতে হবে যে এই যে লোন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নম্বর ঘর লোন, লোনের মধ্যে তিন হাজার টাকা আনতে পারবো। এখানে লেখা আছে লোন নিন, এখানে ক্লিক করবেন। এখন আমার এত টাকা দরকার নাই, পাঁচশো টাকা হলে আমার যথেষ্ট। আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে, হ্যাঁ আমি পাঁচশো পঞ্চাশ টাকা অ্যামাউন্ট লিখলাম। তারপর এখানে তীর চিহ্ন দিবেন। ওনাদের শর্ত হচ্ছে ব্যাংকিং প্রসেসিং ফ্রি তিন টাকা ষোলো পয়সা, এটা ওনাদের লাভ দিতে হবে আমাকে। আর মোট ইন্টারেস্ট সহ এক মাসের জন্য ষোলো টাকা সাতাত্তর পয়সা। এ দেখেন কীভাবে করি। আমার কিস্তি দিতে হবে অক্টোবরের সাতাশ তারিখে দিতে হবে একশো অষ্টাশি টাকা বিরানব্বই পয়সা, এবং আমার পরবর্তী এই পাঁচশো টাকা কিস্তি পড়বে নভেম্বরের সাতাশ তারিখ একশো অষ্টাশি টাকা বিরানব্বই পয়সা, এবং তিন মাসের মেয়াদে আমার এই কিস্তিটা দিচ্ছে। পাঁচশো টাকা আমি আনতেছি, ডিসেম্বর সাতাশ তারিখ দিতে হবে একশো অষ্টাশি টাকা তিরানব্বই পয়সা। দেখেন কীভাবে আনি। এখানে অনেক শর্ত আছে, আপনারা পড়বেন, এগুলো আমি পড়ছি, ঠিক আছে, তাই বললাম না। এখন আমার পিন নাম্বার দিলে এখানে টাকা আসবে। আমি তিন মাসের মধ্যে আমার ইন্টারেস্ট নিবে ষোলো টাকা, বর্তমানে তিন টাকা নিবে। এ দেখেন অলরেডি আইসা পড়ছে, যোগ হচ্ছে এই পাঁচশো।